গ্রাম বাংলার আনাচে কানাচে যে গাছটি আপনার সবচেয়ে বেশি চোখে পড়ে তা হলো লেবুর গাছ। ভাতের সাথে বাঙালির পাতে এক টুকরো লেবু থাকবে না, এটা কল্পনা করা কঠিন। স্বাদ ও গন্ধে ভরপুর লেবুর নানান উপকারিতা রয়েছে। আপনি যদি লেবুর উপকারিতা অপকারিতা সম্পর্কে জানতে চান তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। লেবু একটি পুষ্টিকর ফল যা বিভিন্ন স্বাস্থ্য উপাদানে ভরপুর। লেবু ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড সমৃদ্ধ, যা হৃদরোগ, স্কার্বি, ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে ও হাড় গঠনে সাহায্য করে। আজ আমরা জানব লেবুর পুষ্টিগুণ, উপকারিতা ও অপকারিতা সম্পর্কে। লেবুর পুষ্টিগুণ। একটি মাঝারি আকারের লেবুর পুষ্টি উপাদান নিচে দেওয়া হলো। Calorie 17 kilo calorie, carbohydrate 5.4 gram, fibre 1.6 gram, sugar 1.5 gram, vitamin C 30 milligram, potassium 80 milligram, folate 6 microgram, vitamin B 6.05 milligram, vitamin A 9 microgram, calcium 15 milligram, iron 0.35 milligram, magnesium 4.6 milligram. লেবুর উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ত্বক সুন্দর রাখে, কিডনি ভালো রাখে, শরীরে জলের ভারসাম্য বজায় রাখে, অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা রোধ করে, ক্যান্সার প্রতিরোধ করে, দেহে পিএইচের সমতা বজায় রাখে, ব্যথা উপশম করে, ওজন কমাতে সাহায্য করে, হার্ট ও ব্রেন সুস্থ রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে, খাদ্যকে সুস্বাদু করে, মুখের দুর্গন্ধ দূর করে, খনিজ লবণের সমতা বজায় রাখে, স্কার্বি রোগ প্রতিরোধ করে, হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে, কিডনিতে পাথর পড়া রোধে সাহায্য করে, চুল পড়ার হাত থেকে রক্ষা করে, মুড ভালো রাখে। লেবুর খোসা খেলে সারবে যেসব রোগ। গবেষণা বলছে লেবুর রস ও খোসা সুস্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর লেবুর খোসা খেলে বিভিন্ন রোগ ভালো হয়। ১. লেবুর খোসায় ভিটামিন সি ও সাইট্রিক অ্যাসিড থাকে, যা মাড়ি থেকে রক্ত পড়া, জিঞ্জিভাইটিস সহ একাধিক রোগ প্রতিরোধ করে। ২. লেবুর খোসায় সাইট্রাস বায়োফ্লেভোনয়েড থাকে, যা স্ট্রেস কমাতে সাহায্য করে। ৩. ত্বকের সৌন্দর্য বাড়াতে লেবুর খোসা খুব ভালো কাজ করে। লেবুর খোসায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বক থেকে টক্সিক বের করে দেয়। লেবুর খোসায় সয়াল ভেস্ট্রল Q40 ও লিমোনেন্স থাকে, যা ক্যান্সারের কোষ ধ্বংস করে, ব্যাকটেরিয়াল ও ছত্রাক সংক্রমণের প্রকোপ কমায়। ৫. নিয়মিত লেবুর খোসা খেলে শরীরে সাইট্রিক অ্যাসিডের মাত্রা বৃদ্ধি পায়, ফলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমায়।
6, লেবুর খোসায় পয়াকটিন নামে একটি উপাদান থাকে, এটি শরীরের ফ্যাট বার্ন করে। লেবু খাওয়ার অপকারিতা। প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায় লেবু থেকে। এই ভিটামিন শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। তবে লেবুর উপকারিতা সম্পর্কে জানলেও লেবুর পার্শ্ব প্রতিক্রিয়ার সম্পর্কে আমরা জানি না অনেকেই। হেলথলাইন ওয়েবসাইট বলেছে, অতিরিক্ত পরিমাণে লেবু খাওয়া স্বাস্থ্যের জন্য বেশ ক্ষতিকর। 1, লেবু স্বাদে টক এবং এটি অম্লীয় প্রকৃতির। প্রতিবেদনে বলা হয়েছে, লেবু বা লেবু পানি অতিরিক্ত পান করলে দাঁতের ক্ষতি হতে পারে। 2, অতিরিক্ত লেবু খেলে পেট ফাঁপা এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা দেখা দিতে পারে। লেবু এবং অন্যান্য সাইট্রাস ফলে অ্যাসিড রিফ্লাক্স হতে পারে। যাদের গ্যাসের সমস্যা আছে তাদের জন্য লেবু পানি পান করা ক্ষতিকারক। অতিরিক্ত অ্যাসিডিক উপাদানের কারণে পেটে আলসার দেখা দিতে পারে, তাই লেবু খাওয়া আলসার রোগীদের জন্য ক্ষতিকারক হতে পারে। অতিরিক্ত লেবু খেলে মুখে ঘা হওয়ার সম্ভাবনা হতে পারে। সাইট্রাস ফল খাওয়া মাইগ্রেনকে ট্রিগার করতে পারে। সম্মানিত ভিউয়ার্স, পরিমিত পরিমাণ লেবু খান, সুস্থ থাকুন।